কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমরা একটা টপিক নিয়ে কথা বলবো। প্রত্যেক মানুষই নিজেকে ইম্পর্টেন্ট হিসাবে উপস্থাপন করতে চায়। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে ওই জিনিসটা মনে হয় প্রকটভাবে আছে। আমরা একটা কথা বলেছিলাম যে নোবেল পুরস্কার যতগুলো আছে তার মধ্যে সবচেয়ে অপাঙ্ক্তেয় হচ্ছে কোনটা? নোবেল শান্তি পুরস্কার। এবং তার মধ্যে ডক্টর ইউনূসেরটা আরও বেশি অপাঙ্ক্তেয়। কেন অপাঙ্ক্তেয়? কারণ তিনি কোথায় শান্তি প্রতিষ্ঠা করেছেন? বিশাল প্রশ্নবোধক। তিনি ইকোনমিস্ট, কিন্তু শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। তিনি কোথায় যুদ্ধ থামিয়েছেন? তিনি কোথায় শান্তি প্রতিষ্ঠা করেছেন? তাহলে তার যেই শান্তি পুরস্কার, সেটা কোশ্চেনের উপর আর হাজারটা কোশ্চেন নিয়ে সামনে উপস্থিত হয়। কিন্তু তিনি এই নোবেল পুরস্কারটাকে বিক্রি করে তিনি তার যে সাম্রাজ্য সেটা তৈরি করেছেন এবং দিন দিন তিনি সেটাকে বড় করছেন। আমরা বলেছিলাম বোয়াল মাছ এবং কচ্ছপের গল্প বলেছিলাম। বোয়াল মাছ এবং কচ্ছপের গল্প বলতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নানা কাহিনী কিন্তু আমরা পূর্ববর্তী একটা ভিডিওতে বলেছি। আপনারা যারা জানেন না তারা একটু জেনে নিতে পারেন। আমাদের অর্থ উপদেষ্টা সালাউদ্দিন একটা কথা বলেছেন। তিনি বলেছেন যে ট্রাম্পকে আমরা আবার একটা চিঠি দেব। এমন যেন অবস্থা যে ট্রাম্পের একটা চিঠি পেলে ট্রাম্পের হাত পা কাঁপাকাঁপি অবস্থা হয়ে যাবে। আমরা দেখেছিলাম ট্রাম্প সারা পৃথিবীর উপরে আমদানি রপ্তানির ভারসাম্যের উপর ভিত্তি করে নানা রকম ট্যাক্স দিয়েছিল, সেটাকে তারা তাদের ইন্ডিপেন্ডেন্স ডে হিসেবে ডিক্লেয়ার করেছিল। পরবর্তীতে কিছুদিন পরে তারা সেখান থেকে উইথড্র করে 10% ট্যাক্সটা তারা কিন্তু রেখে দেয় এবং বাংলাদেশের উপর 15% প্লাস 10% মানে 25% ট্যাক্স বাংলাদেশকে দিতে হবে। এবং এখানে যেটা করতে হবে যে বাণিজ্যিক ভারসাম্য নিয়ে আসতে হবে। বাণিজ্যিক ভারসাম্য নিয়ে আসলে অটোমেটিক্যালি ওই 10% ট্যাক্সটা কিন্তু বাংলাদেশকে দিতে হবে। এখন বাংলাদেশ আমেরিকার সাথে কি ডিলিংয়ে যাবে? বাংলাদেশের কি এমন জিনিসপত্র আছে যেটা নিয়ে বাংলাদেশ ডিল করতে পারে? বাংলাদেশ নিজের লোকজনের সাথে ডিল করতে পারে না, নিজের রাজনৈতিক দলগুলোর সাথে ডিল করতে পারে না, নিজের সরকার একটা তৈরি করতে পারে না, গঠনশীল যে কাজকাম সেগুলো করতে পারে না, তারা ট্রাম্পের সাথে কিসের ডিল করবে? কি ডিল করবে? কি ডিল করবে? এমন তো না যে তারা ডিল করলে ট্রাম্পের কাপাকাপি অবস্থা শুরু হয়ে যাবে, ট্রাম্প যা বলে সেটা দিয়ে সাইন করে ফেলবে, বাংলাদেশের ইচ্ছা অনুসারে তারা তাদের কর্ম হবে। বরং আমরা যেটা দেখতে পাই প্রভু আর ভৃত্যের ব্যাপার স্যাপার। এখন বাংলাদেশের আগে প্রভু ছিল ভারত, এখন বাংলাদেশের প্রভু হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের ভৃত্যের, মানে যাকে বলে সার্ভেন্ট, কিছু কি করতে পারবে? মাস্টার অ্যান্ড সার্ভেন্ট যে রিলেশনশিপ আছে সেখানে কিছু বলার নাই, বরং মার্কিন যুক্তরাষ্ট্র যা চাইবে সেটাই দিতে হবে। বাংলাদেশে যে সরকার পতন হয়েছে সেখানে আমরা নানা রকম আলামত পর্যবেক্ষণ করে একটা জায়গাতে আসতে পারি যে বাংলাদেশের যে সরকার পতিত হয়েছে, মানে সরকার পড়ে গেছে, তার পিছনে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা বড় ভূমিকা ছিল। আমরা দেখেছিলাম আমাদের ডোনাল্ড ট্রাম্প একটা কথা বলেছিল, 29 মিলিয়ন ডলারের একটা কথা বলেছিল, 50 মিলিয়ন ডলারের একটা ফান্ডের কথা বলেছিল গভর্নমেন্টকে স্থিতিশীলতা দেওয়ার জন্যে, যে ফান্ডগুলো বেশিরভাগ অংশই হয়তো ব্যয় হয়েছে সরকারকে স্থিতিশীলতা দেওয়ার জন্যে, মানে হাসিনা সরকারকে উৎখাত করার জন্য হয়তো বা, কে জানে, ডিটেলস আমরা কেউ জানি না। তবে আমাদের যে আলামতগুলো যেটা আমাদেরকে বলে সেটা হচ্ছে এটা। সুতরাং ইউনূস যদি ট্রাম্পকে চিঠিও দেয়, ট্রাম্পের কাপাকাপি কি শুরু হয়ে যাবে? কি হবে? মানে এই যে বাংলাদেশের প্রচার প্রোপাগান্ডাগুলো দিচ্ছে, মনে হচ্ছে যেন ডক্টর মোহাম্মদ ইউনূস চিঠি দিয়েছে, সেই চিঠিতে ট্রাম্প অ্যাগ্রি করেছে। আমাদের যে প্রেস সচিব তিনি একটা কথা বলেছিলেন যে আগামী 48 ঘন্টার মধ্যে আমরা দুইটা চিঠি দেব। তখন একটা ট্রল হয়েছিল যে চিঠিগুলো অনেক লম্বা হবে, পড়তে পড়তে সকাল দুপুর রাত্রি চলে যাবে। আসলে তো কি করেছে ট্রাম্প, সারা পৃথিবীর উপর একটা জেনারেল ট্যাক্স দিয়েছে, আর চায়নার উপর, যেহেতু চায়না কী করছে, লড়াই করতে চেয়েছে, তাকে রিটালিয়েটরি হিসেবে অনেক বড় একটা ট্যাক্স দিয়েছিল। সুতরাং একটা জেনারেল পলিসি, এই পলিসিতে বাংলাদেশ স্পেশালি কোনো প্রিভিলেজ কিছুই পাবে না। বাংলাদেশকে তার যে রুলস আছে সেই রুলস ফলো করে বাংলাদেশকে এগিয়ে যেতে হবে। আপনাদের কি মতামত, আপনারা কি বলেন? আমরা কি স্পেশাল কোনো ডিল পেতে পারি, বা ইউনূসের ভয়ে কি ট্রাম্প কাপাকাপি শুরু করেছে? কি কাহিনীটা আসলে কি? মন্তব্যতে জানাবেন আর আমাদের সাথে অংশী হওয়ার চেষ্টা করবেন। আমরা মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ, এই ব্যানারে কথা বলি।